অভিনেতা আরিফিন শুভ রাজশাহীতে তার নতুন ছবি মালিক এর শুটিং সেটে দুর্ঘটনার শিকার হয়েছেন। ইউনিট সূত্রে জানা যায়, একটি অ্যাকশন দৃশ্যে শুভর শরীরের নিচের অংশে নিয়ন্ত্রিত আগুন ব্যবহারের কথা ছিল। সব প্রস্তুতি ঠিকঠাক থাকলেও ক্যামেরা চালু হতেই আগুনের নিয়ন্ত্রণ হারিয়ে তা আচমকাই শুভর পায়ে লেগে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুনের শিখা আরও উঁচু হয়ে পড়ে। আগুন লাগার পর শুভ প্রথমে নিজেই নেখানোর চেষ্টা করেন, কিন্তু তীব্র তাপে তিনি ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান। এরপর ইউনিটের সদস্যরা ছুটে এসে আগুন নিভিয়ে ফেলেন। আগুন নেভালেও শুভর পা দগ্ধ হয় এবং তিনি কিছুক্ষণ মাটিতে কষ্টে পড়ে থাকেন। পরিচালক সাইফ চন্দন তখনই শুটিং বন্ধ করতে চাইলেও শুভ মাকি তা মানতে চাননি। প্রাথমিক চিকিৎসা নেবার পর তিনি আবার ক্যামেরার সামনে দাঁড়ান এবং সেদিনের সব কাজ শেষ করে তবেই সেট ছাড়েন। বর্তমানে পায়ে আঘাত নিয়েই নিয়মিত শুটিং করছেন তিনি। ঘটনাটি ঠিক কবে ঘটেছে তা স্পষ্ট না হলেও ইউনিটের সদস্য এবং সামাজিক মাধ্যমে ফাঁস হওয়া তথ্য বলছে, মালিক সিনেমার শুটিংয়ে সত্যিই অগ্নিদগ্ধ হয়েছেন শুভ। ছবিটি আসন্ন ঈদুল ফিতরে মুক্তির পথে রয়েছে, যেখানে তার সঙ্গে অভিনয় করছেন বিদ্যা সিনহা নিম।